অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে বিদায় অনুষ্ঠান হবে, সেখানে ছেলে এবং মেয়ে একজন আরেকজনের শরীরের মধ্যে লিখবে I miss you, I love you, মদ খাবি মানুষ হবি, মদ খাবি মানুষ হবি, বিভিন্ন রকম অকথ্য ভাষায় শরীরের মধ্যে লিখে দিয়ে ছেলে এবং মেয়ে একসঙ্গে নাচানাচি করে তারপরে স্কুলের বেঞ্চ টেবিল সব ভেঙে দিয়ে তারা র্যাগ ডে পালন করত, অর্থাৎ বিদায় অনুষ্ঠান পালন করত যে আমরা স্কুল থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমার বাংলাদেশে অন্য রাষ্ট্র থেকে এই সংস্কৃতি আমদানি হয়েছে। রিসেন্টলি দেখতে পাচ্ছি বিটিএস নামক একটা জিনিস আজকে বাংলাদেশে প্রচলন হয়ে গেছে। অর্থাৎ স্বামী, তাই এতদিন আপনারা শুনেছেন যে একজন পুরুষ তার স্ত্রীকে একটা মেয়েকে বিয়ে করে, আর বর্তমানে শোনা যাচ্ছে পুরুষ পুরুষকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করতেছে। কথা বলেন না কেন? কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এই সংস্কৃতি আপনার মধ্যে ঢুকাইলো কে? এই সংস্কৃতি আপনার মধ্যে কে ঢুকাইছে এটা জানতে চাই জাতি। কথা কন না কেন আপনারা? কারা ঢুকাইছে? বাংলাদেশের জমিনে যদি আজকের এই কোরআনের আইন থাকতো, এটার নাম কি? সবাই বলে এটার নাম কি? এই কোরআনের আইন যদি বাংলাদেশে থাকতো তাহলে স্ত্রী আর স্ত্রী, মেয়ে আর মেয়ে, ছেলে আর ছেলে কখনো এই যৌনতাকে, এই অপসংস্কৃতিকে, এই কুসংস্কারকে বাংলার জমিনের মধ্যে ঢোকানোর সাহস পাইত না। হাত তুলে কথা বলেন, জোরে আওয়াজ করে কথা বলেন, ঠিক কিনা? এইটা যে ঢোকালো, এইটা নিয়ে কারো কোনো মাথা ঘাম আছে? জোরে কোন, মাথা ঘাম আছে? কোনো মাথা ঘাম নেই। আমাদের বাংলাদেশে কয়েকদিন পর পর নতুন করে আমদানি হয়, আমরা দেখতে পাই বাংলাদেশের জমিনে আমরা দেখতে পাই নতুন নতুন করে আমদানি হয়, মানুষের মুভমেন্টকে ঘোরানো হয় বিভিন্ন দিকে, বিভিন্ন দিকে ঘোরানো হয়। আমার বন্ধুরা, আমার প্রাণপ্রিয় আরশনগরবাসীরা, আমি আপনাদেরকে বলতে চাই, গোটা পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা নয়, দুইটা নয়, 114টা সূরা নাযিল করেছেন। এই 114টা সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা নাযিল করেছেন। আছে না নাই? বলেন না, বলেন না, আছে না নাই? আমার রব্বুল আলামিন কাফেরদের নামে আল্লাহর কোরআনের মধ্যে একটা সূরা নাযিল করেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তাহলে আমরা বুঝতে পারলাম কাফেরদের নামে যদি সূরা থাকে, এখন আপনি খুঁজে দেখেন তো দেখি মুমিন বান্দার নামে কোন সূরা আছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দুইটা সূরা নাযিল করেছেন, একটার নাম সূরা মুমিন, আরেকটার নাম সূরা মুমিনুন।
18 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা দিয়েছেন। এই সূরার নাম হচ্ছে সূরাতুল মুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে কাফেরদের নামে সূরা দিলেন, মুমিনদের নামে সূরা দিলেন। এখন আসেন তো দেখি মুনাফিকদের নামে সূরা আছে কিনা। আর জোরে কন না, জোরে কন না, জোরে কন না। মুনাফিকদের নামে সূরা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন 28 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার মধ্যে চমৎকার করে একটা সূরা নাযিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুন নামে একটা সূরা দিয়েছেন। ইযা জাআকাল মুনাফিকুন। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মুসলমানেরা, তাহলে আমি কাফেরকে আলাদা করে দিলাম, কাফেরের সাথে ইমানদারের কোনো সম্পর্ক থাকতে পারে? আরো জোরে কন না কেন, পারে? কাফেরদের নামে কোন সূরা থাকতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরকে আলাদা করেছেন, মুমিনকে আলাদা করেছেন, ইমানদারকে আলাদা করেছেন, মুনাফিকদেরকে আলাদা করেছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার আল্লাহ যদি নিজেই এই কোরআনুল কারীমের মধ্যে কাফের এবং মুমিন তাদেরকে আলাদা করতে পারে, তাহলে আমরা মুসলমান কাফের আর বেঈমানকে একসঙ্গে থাকতে পারি? হাত তুলে কথা বলতে হবে, কথা বলেন, পারি কি পারি? আমরা পারি না। এইবার আল্লাহর কোরআন খোলেন, 23 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা, সূরা ইয়াসিন। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুসলমানেরা, আমি আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাশরের ময়দানে দুনিয়ার জমিনের মধ্যে কাফের মুমিন আর ইমানদার মুনাফিক যদি আল্লাহ আলাদা করে দেয়, আবার কোরআনুল কারীমের মধ্যে বলেছেন হাশরের ময়দানে বলা হবে ওয়ান্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপীর দল তোমরা পৃথক হয়ে যাও, হে পাপীর দল তোমরা পৃথক হয়ে যাও, হে পাপীর দল তোমরা পৃথক হয়ে যাও। তাহলে আল্লাহ পাক কোন জায়গায় বেঈমান আর ইমানদারকে এক জায়গায় থাকার নির্দেশ দেন নাই। আজকের বর্তমানে আমার বাংলাদেশে কাফের যেই জায়গায় থাকে, ইমানদাররা সেই জায়গায় বেশি যায়। আর জোরে কন না কেন, ঠিক কিনা? যেই কাফের দল বেশি, যেই কাফের বেঈমানেরা ইসলামের বিরুদ্ধে কথা বলে বেশি, আমাদের মুসলমান নামধারী কিছু মুনাফিক আছে, ওরা ওদের সঙ্গে তাল মিলাই বেশি।
যদি জিজ্ঞাসা করি, বাবা কি ব্যাপার আপনি ওখানে কেন? বলতেছি দেশকালের অবস্থা খুব একটা ভালো না, এই জন্য যায় মাঝে মাঝে। কথা কন না কেন? কথা বলেন না কেন? তারা কি পিঠ বাঁচায়? কি বাঁচায়? সবাই কথা বলতে হবে, কি বাঁচায়? পিঠ বাঁচানি মুসলমান কারা কারা হাত তোলেন তো দেখি। ওই দুইজন পিঠ বাঁচানো মুসলমান আছে না নাই? কথা কন আপনারা, কথা বলেন। পিঠ বাঁচানো কিছু মুসলমান আছে যারা পিঠ বাঁচাতে চায়। যখন আওয়ামী লীগ ক্ষমতায় তখন আওয়ামী লীগ করে। কথা কন, জোরে কন, জোরে কন। কয়েকদিন পরে যদি বিএনপি আসে, বিএনপি যখন ক্ষমতায় তখন আওয়ামী লীগ ছেড়ে দিয়ে বিএনপিতে যায়। তারপরে যদি জামাত ইসলাম আসে তখন বিএনপি ছেড়ে দিয়ে জামাত ইসলামে যাবে। তার কিছুদিন পরে যদি জামাত ইসলামের পরিবর্তে যদি হাত পাকা ইসলামী শাসনতন্ত্র আসে তখন ওই দিকে যাবে। এইরকম সুবিধাবাদী মুসলমান আপনাদের এলাকায় আছে না না? আমার মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে বলে নাই, শুধু আপনাদের মধ্যেই নাই, হুজুরদের মধ্যেও তিন শ্রেণীর হুজুর আছে। আরেক শ্রেণীর বক্তা আছে, কোরআনের মাহফিলে যায়, যাওয়ার পরে দেখে এই এলাকার মানুষ কোন লাইনের লোক বেশি। কমিটির কাছে শুনি গো, হুজুর এই এলাকায় কোন দলের লোক বেশি? কমিটি তখন বলে, হুজুর সাবধানে কথা বলেন, এই এলাকায় কিন্তু আওয়ামী লীগের চাপ বেশি। কথা কয় না, কথা কয় না, কথা কয়। হুজুর তখন চিন্তা করে, সামনে বছর যাতে আবার দাওয়াত পাওয়া যায়, এই এলাকায় যেহেতু আওয়ামী লীগের লোক বেশি, হুজুর আবার কৌশলে শুনে নেই, আপনাদের কমিটির লোক কি আওয়ামী লীগ না বিএনপি? করে আওয়ামী লীগের লোক। ঠিক আছে। হুজুর এসে দেখবেন একেবারে যেই রকম ওয়াজ করলে আওয়ামী লীগের ভাইরা খুশি হয়ে যায়, একেবারে সুন্দর করে সেই রকম ওয়াজ করে আর সরকারের প্রশংসা করে। পাশের বাড়ি আরেক জায়গায় আপনাদের তারা বাজার ওই মাহফিলে যখন যায়, ওইখানে যাওয়ার পরে ওই এলাকার মানুষের কাছে শুনে, আপনাদের এলাকায় কোন দলের লোক বেশি? বলে জামাত ইসলামের লোক বেশি। হুজুর তখন চিন্তা করে এখানে আওয়ামী লীগের ওয়াজ করলে চলবে না। কথা বল, কথা বল, কথা বল। হুজুর তখন চিন্তা করে এখানে আওয়ামী লীগের ওয়াজ করলে চলবে না, ওখানে জামাত ইসলামের ওয়াজ করতে যায়। আর এক এলাকায় যাওয়ার পরে তাকাইয়া বলে, হুজুর কোন দলের লোক বেশি? বলে এলাকায় চরমোনাইর লোক বেশি। কথা কন, কথা কন, কথা কন, কথা কন। তখন দেখবেন হুজুর কেঁদে কেঁদে সুরে বলে, আহা, তখন দেখবেন একেবারে সরমনা পীর হুজুরের মতন কান্দ কান্দ ভাব নিয়ে শুরু করে দেয়। আমার মুসলমান ভাইরা, যেই জায়গায় যেই দিকে বৃষ্টি সেই দিকে ছাতা, এইরকম যারা কথা বলে, আল্লাহর কোরআনের তাফসীর যারা করে না, সত্য কথাগুলো যারা গোপন করে, আল্লাহ পাক বলে ওদের মতন জালিম দুনিয়াতে আর কেউ হতে পারে না। এইবার আল্লাহর কোরআন খোলেন, 2 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা, সূরাতুল বাকারা প্রথম থেকে 10 নম্বর লাইনের মধ্যে আছে। আবারও বলছি, 2 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা, সূরাতুল বাকারা প্রথম থেকে 10 নম্বর লাইনের মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون। কথা কার? প্রথমে যে আওয়াজটা ছিল, আমি বলছিলাম না যে ঠিক আছে ঠিক আছে, ওই আওয়াজটা আনতে হবে। হ্যাঁ, ওই আওয়াজটা আনতে হবে। কণ্ঠে কষ্ট হচ্ছে। যখন বলছিলাম যে ভাই ঠিক আছে ঠিক আছে, আমি একটা হাসি দিলাম, খেয়াল করেন নাই? আমি বললাম যে ভাই ওকে ওকে, ওই যে ওই ভাই ছিল। হ্যাঁ, আমি যখন বললাম যে ভাই এখন ঠিক আছে ঠিক আছে বলছিলাম, ওই আওয়াজটা আনে, ওই আওয়াজটা মোটে নেওয়া যাবে না, আমার কণ্ঠে কষ্ট হচ্ছে। আমার মুসলমান ভাইরা, এই যে দেখছেন, মোটে মোড়ামুড়ি করা যাবে না, এখন ঠিক আছে। আমার আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমি ওয়াজে যাব।
কুমারে কাটিয়া মাটি সানা করে পরিপাটি, কুমারে কাটিয়া মাটি সানা করে পরিপাটি। আরে কাঞ্চা মাটির রং ধরে না, কাঞ্চা মাটির রং ধরে না, পুড়িলে হয় খাঁটি সোনা, তার সাথে ভাব রাইখো না। যার দিলে নাই আল্লাহর ভয়, তার সাথে ভাব রাইখো না। লা ইলাহা
জোরে জোরে লা ইলাহা। আপনাদের আওয়াজে বোঝা যাচ্ছে আপনারা ডায়রিয়ার রোগী হয়ে গেছেন, সাউন্ড নাই, এতগুলো মানুষ আপনারা বসে আছেন। এটা তো জান্নাতের একটি বাগান, দুনিয়ার কোন সাধারণ ব্যক্তির মতো এটি নয়। এই জান্নাতের বাগানের মূল্য অনেক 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 গুণে বেশি। পৃথিবীর সব পবিত্র জমিন থেকে এই জমিনের দাম আজকের জন্য অনেক বেশি। কারণ পৃথিবীর সব মানুষ যখন রাতের নিস্তব্ধতায় ঘুমিয়ে যায়, অফিস আদালত যখন বন্ধ হয়ে যায়, যখন পৃথিবীর সব কর্মস্থলগুলি বন্ধ হয়ে যায়, প্রাণীগুলো যখন তার আপন বাসরে ঘুরে যায়, আল্লাহ পাকের রহমতের দরজা যখন উন্মুক্ত হয়ে যায়, ঠিক তেমনই একটি সময় আমরা মাহফিলে বসেছি। পৃথিবীর সব দরজা বন্ধ হতে পারে, আমার মালিকের দরজা কখনো বন্ধ হয় না। হাত তুলে কথা বলেন ঠিক কিনা? আমার মালিকের দরজা কখনো বন্ধ হয় না। পৃথিবীর সব মানুষ জুলুম করতে পারে, আমার আল্লাহ কখনো বান্দার পরে জুলুম করে না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ আরেকজন মানুষের উপরে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ করতে পারে, অসহায় মানুষকে ধরে ধরে জেলখানায় বন্দী করতে পারে। পৃথিবীর বহুত মানুষ রয়েছে যারা আলেমদেরকে নির্যাতন করে জেলখানায় বন্দী করে রাখতে পারে। আমার আল্লাহ কখনো অবিচার করতে পারে না। আমার আল্লাহ হচ্ছে ন্যায় বিচারক, যিনি কখনো নির্যাতিত নিপীড়িত মানুষকে কষ্টের মধ্যে রাখেন না। তার কথা যিনি মানেন, তার কথা যিনি বিশ্বাস করেন, আল্লাহ তাকে জান্নাতি বাসিন্দা হয়ে দুনিয়ার মধ্যে তাকে জান্নাতি খাবার দিয়ে বরাদ্দ রেখে দেন। জয় কন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আজকের এই মাহফিলে আপনারা বসেছেন, অধীর আগ্রহে আপনারা বসে আছেন, কোরআনের কিছু কথা শুনবেন। কিন্তু আমাদের জবানটা এখন বন্ধ, তালা মারা। কি মারা? সবাই বলেন কি মারা? তালা মারা। আমাদেরকে কথা বলতে দেওয়া হয় না। আর কথা যারা বলে, যারা কথা বলে তারা আজকে কষ্টে আছে। আপনি কথা যদি বলেন তাহলে আপনি চোর, আর যদি কথা না বলেন তাহলে আপনি বাদশা। কথা বলেন না কেন? আপনি যদি চুরি করতে পারেন তাহলে আপনি বাদশা, যদি আপনি চুরি না করতে পারেন তাহলে আপনি একেবারেই খারাপ। আপনি যদি দুনিয়ার জগতের মধ্যে যদি ভালো কর্ম করেন তাহলে আপনি পাগল, আর যদি আপনি অসৎ কর্ম করতে পারেন তাহলে আপনি এই দেশের রাজা। কথা বলেন না কেন? কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এ কোরআনের মাহফিল দিয়ে লাভ কি? এ তাফসীর মাহফিল দিয়ে লাভ কি?
এ তাফসীরের ময়দানে যারা কথা বলেছে, এ তাফসীরের ময়দানে যারা 50টি বছর আল্লাহর কোরআনের তাফসীর করেছে, এ জমিনে যারা কোরআনের তাফসীর করে, বাংলার আনাচে কানাচে যারা তাফসীরের কর্ণকুহর পরিবেশ করিয়েছে, এ জমিন থেকে যারা কোরআনের তাফসীর দিয়ে অনুবাদ করেছে, আর সেই সমস্ত আলেম থেকে কারাবন্দী করে বাংলার জমিনের তাফসীর মাহফিল বন্ধ করে ইসলামী তাওহীদ জনতার কণ্ঠকে বন্ধ করার ষড়যন্ত্র চলতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে প্রতিটা মাহফিলে যাই, কোরআন থেকে কথা বলি। প্রতিটি জায়গায় আজকের কোরআনের মাহফিলে বাধা। গতকালকে এই সাতক্ষীরা অথবা খুলনা, সম্ভবত সাতক্ষীরার ভিতরে সরুলিয়া নাকি নাম জানি শুনলাম, হ্যাঁ সরুলিয়া শুনলাম, একজন বক্তা আলোচনা করতেছেন, ওপেনলি তার স্টেজে এসে তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে এবং তাকে বলা হচ্ছে তাকে কোরআন থেকে কথা বলতে দেওয়া হবে না, সত্য কথা বলতে দেওয়া হবে না। কোরআনের তাফসীরের মাহফিলে যারা ওপেনলি স্টেজের মধ্যে বাধা প্রদান করে, ও যার সন্তান ছাড়া আর কিছু হতে পারে না। হাত তুলে কথা বলেন ঠিক কিনা? আজকের তাফসীর মাহফিলে যদি কোন নাস্তিক, কোন মুরতাদ যদি এই কোরআনের তাফসীর মাহফিলকে বাধা প্রদান করতে আসে, জুতা পিটা করে তাড়ানো হবে তাকে। কথা বলেন ঠিক কিনা? এত বড় স্পর্ধা আপনাকে কে দিয়েছে? এ জমিন যার হুকুম চলবে তার। মুসলমানের মতন আওয়াজ দেন, কথা বলেন ঠিক কিনা? এ জমিন তার, হুকুম চলবে তার, এ জমিনের মালিক যিনি, আইন চলবে তার। তোমার মতন নাস্তিক, তোমার মতন দাতা, তোমার মতন দালালের খপ্পরে পড়ে এ তাওহীদি জনতা তোমার দালালি চলতে পারে না। কোরআন কোনোদিন তোমার আইন চলবে না, কোরআন চলবে কোরআনের গতিতে, ইসলাম চলবে ইসলামের গতিতে। আল্লাহ রাসূল যেভাবে ইসলামকে দর্শন দিয়েছেন, কোরআন যেমন করে প্রচার হয়েছে, আল্লাহর নবীর আদর্শ মোতাবেক এ রাষ্ট্র চলবে। কথা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তির কথাই কোরআন চলতে পারে না। স্টেজের মধ্যে ডাইরেক্ট এসে বাধা প্রদান করে, কত বড় সাহস ওর বুকের পাঠায়। একবার চিন্তা করছেন আপনি? ও তো মানুষের সন্তান হতে পারে না। কথা বলেন না কেন আপনারা? ও সানি লিওনের পেটে জন্ম হলে ভালো হতো, অথবা পরিমণি। কথা বলেন না কেন আপনারা? অথবা পরিমণি, কথা বলেন ঠিক কিনা? অথবা ডিপজলের বাড়ি জন্ম হলে অসুবিধা হতো, কথা বলেন ঠিক কিনা?
বলতে পারেন হুজুর, হুজুর এই কথাগুলো যে আপনি বলছেন এটা কি কোরআন হাদিসে আছে? হ্যাঁ আছে। আপনি কোরআন পড়তে পারেন তো? আসেন, কথা বল না কেন? যদি আপনি পড়তে পারেন আমি দেখাই দেব। কথা বলছেন না কেন আপনারা? কথা বলেন না কেন? কারণ কোরআনের মাহফিল উতুল্লিম বাদা যালিকা জানিম। এই কোরআনের মাহফিলে আল্লাহ পাক বলেছেন, কোরআনের মাহফিলে বাধা দেয় তারা আবু জাহেলের উতবা শাইবা ওয়ালিদ ইবনে মুগিরার উত্তরসূরি যারা। কথা বলেন না কেন আপনারা? কথা বলেন ঠিক কিনা? আমরা আজকের কোরআন থেকে কথা শুনবো। এই কোরআনুল কারীম আল্লাহ পাক আমাদেরকে কেন দিয়েছেন, আমরা করছি কি, পাঠালেন কিসের জন্য, আসলাম কিসের জন্য, আর যাব কিসের জন্য? আল্লাহ আমাদেরকে কোরআন থেকে কথা বলার তৌফিক দান করেন, আমিন বলেন। আর জোরে কোন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব রফিকুল ইসলাম, মাননীয় চেয়ারম্যান মহোদয়, 6 নম্বর মাগুরা ঘোড়া ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি জনাব শেখ মেহেদী হাসান সাব্বির, সভাপতিত্ব করছেন আলহাজ শেখ আবুল হোসেন বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ সকলের ইলমের মধ্যে, আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করেন, আমিন বলেন। আমি আজকে একজন চেয়ারম্যান দেখলাম, বহুদিন এরকম চেয়ারম্যান দেখিনি। আপনাদের যে চেয়ারম্যান সাহেব কি নাম জানি? রফিকুল ইসলাম হেলাল। এ রফিকুল ইসলাম, কি সুন্দর নোরানি চেহারা, মুখের মধ্যে নবীর সুন্নাত, ঠিক কি না? কথা আসতে বলেন কেন, জোরে বলেন ঠিক কি না? মুখের মধ্যে নবীর সুন্নাত, নিশ্চয়ই আপনাদের মনের মতন, তা না হলে তো আপনার নির্বাচিত করতেন না। কথা কন না কেন, কথা বলেন ঠিক কি না? আপনাদের মনের মতো আল্লাহ পাক আজকে এর মাহফিলের এই আপনাদের এলাকার যিনি চেয়ারম্যান মহোদয়, তার হায়াতের মধ্যে বরকত দান করুক। আল্লাহ যেন ঘরে ঘরে এইরকম সুন্নাতি দাড়িওয়ালা চেয়ারম্যান দান করে, আমিন বলেন। আর জোরে কোন আমিন। আমার ভাইরা, আজকের মাহফিলে আপনারা আসতে পেরে আপনারা খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? সবাই বসেন, মাথা ব্যথার ওষুধ দিলাম। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক। এখন যেন মাহফিলে বসলে অন্তত 1-1.5 ঘন্টা যেন আপনাকে বসলে যেন হাঁটু ব্যথা মাজা ব্যথা না করে, একটু আফিস টিফিস না হয়, এজন্য গলায়ও কাশি দেওয়ালাম যাতে গলা ঝামেলা না করে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইতে যেন অসুবিধা না হয়। কথা ঠিক কি না? হ্যাঁ, এখন আপনারা বুঝাচ্ছেন যে আপনারা কোরআন শোনার জন্য বসেছেন। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তাহলে আমরা এসেছি, আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন, একটা উদ্দেশ্য আছে, আছে কিনা? সবাই কথা বলবেন, আছে কিনা? উদ্দেশ্যটা কি? আমার বন্ধুরা, প্রাণ প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলি, আজকের এই কোরআনের মাহফিলে আপনারা বসেছেন, আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে আমাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা সুন্দর সিস্টেমের মধ্য দিয়া, একটা দায়িত্ব দিয়া, কর্তব্য দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছিলেন। সেই কাজটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরান আয়াত নম্বর 110 এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছিলেন, ও দুনিয়ার মুসলমানেরা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা ভালো কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। সূরা আলে ইমরানের এই আয়াতে কারিমাটা আজকের বর্তমান পৃথিবীর জমিনের মধ্যেই রন্ধ্রে রন্ধ্রে আমরা দেখতে পাচ্ছি এই আয়াতের বাস্তব প্রতিফলন। আমরা সমাজের মধ্যে সৎ কাজ বেশি করি, অসৎ কাজের বাধা মোটেও দেই না। অসৎ কাজের বাধা আছে না সৎ কাজের বাধা? সবাই কথা বলেন, সৎ কাজের বাধা না অসৎ কাজের বাধা? সৎ কাজের বাধা। এই যে লোকটা কোরআনের মাহফিলে বাধা দিল, ও কোনদিন গানে মমতাজ আজিজ বাধা দিত? কথা বল না, বাধা দিত? এই কয়েকদিন আগে সানি লিওন আসছিল বাংলাদেশে, বাধা দিছিল? কথা কন না, বাধা দিছিল? বাধা দেয়নি। যদি জাকির নায়েক আসতো, কথা কন না, কথা কন না, কথা কন না। যদি মিজানুর রহমান আজহারি আসতো, বলেন না কেন, কি করতো? বাধা দিত। সানি লিওন বাংলাদেশে নিষেধাজ্ঞা থাকার পরেও সে এসে স্টেজ কাঁপিয়ে চলে যায়। আমার দেশের প্রশাসন কিছু বলতে পারে না, কেউ কিছু বলতে পারে না। মজা লয় মজা। কথা বলেন না কেন? কথা বলেন ঠিক কিনা? পরিমণির বাড়িতে মদের ইয়াবাখানা পাওয়া যায়, মদের আড্ডাখানা পাওয়া যায়। জেলখানায় বন্দি করে 2 দিন পরে হাতের মধ্যে জেলখানা থেকে বের হয়ে আসে, আর হাতের মধ্যে লেখা থাকে I love you, মানে জেলের মধ্যে বাসা হয়ে গেছে। কথা বল না, কথা বলেন ঠিক কিনা? বিয়ের আগে যার পেটের মধ্যে বাচ্চা যায় সে কতটুকু ভালো আর কি বলা লাগবে? কথা বলেন না, বলা লাগবে? বলা লাগবে না। আমার দেশে বাংলার জমিনের মধ্যে আমি আপনাদেরকে বলতে চাই, আজকের জেলখানার মধ্যে থাকার কথা কাদের? যারা অপরাধ করেছে, যারা চুরি করেছে, যারা ডাকাতি করেছে, যারা মানুষের অর্থ অহংকারী করে মানুষের অর্থকে আত্মসাৎ করেছে, যারা বাংলার জমিনে নাস্তিকতায় বিশ্বাস করেছে, যারা জেনা করেছে, ব্যভিচারী করেছে, ওদেরকে জেলখানায় থাকার কথা। জেলখানা করো নিপীড়িত মানুষের জন্য, জেলখানা করো নেককার ব্যক্তির জন্য নয়। আজকাল জেলখানার মধ্যে গেলে চোর, বাটপার, চিটার, লম্পট লুচ্চাকে পাওয়া যায় না। চুরি করে, ডাকাতি করে, ইয়াবা খেয়ে, মদ খেয়ে জেলখানা থেকে বেরিয়ে আসে। আর আল্লাহর কোরআন তাফসীর যারা করে, সত্য কথা যারা বলে, তারা বছরের পরে বছর জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়। কথা বলেন ঠিক কিনা?
ওদেরকে রেখে দেওয়া হয় আর ডিম থেরাপি দেয়, আর এদেরকে বাইরে এনে ওদের বিয়ের ব্যবস্থা করে দেয়। কথা বলেন না কেন? কথা বলেন ঠিক কি না? এরা কারা? এরা কারা? আমার মুসলমান ভাইরা, আজকের আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে বাংলাদেশে একটা দিন ছিল, র্যাগ ডে। নাম কি? Rag day.